দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার থেকে আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন হবে। রবিবারের মধ্যে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পনেরোই ডিসেম্বরের পর থেকে শুরু শীতের প্রথম ইনিংস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত নয় ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সপ্তাহান্তে অনেকটাই পারদ পতনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে, বিশেষত পশ্চিমের জেলাগুলিতে। বৃহস্পতিবার থেকে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গে। এরপর নয় ডিসেম্বর থেকে হাড় হিম করা শীতের আগমন হতে পারে। আজ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির পূর্বাভাস নেই, থাকবে না আগামীকালও। আগামীকাল থেকে সোমবার পর্যন্ত কোনো জেলায় বর্ষণের সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়ান্ন শতাংশ। Bureau report, enews Bharat.